এটা নতুন কোনো ঘটনা নয়, এর পূর্বে এই ধরনের অনেক ঘটনা ঘটেছে, যেটা জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বরাবরের মতো এইসব হত্যাকাণ্ডের সহ অমানবিক কর্মকাণ্ডের বরাবরই নিন্দা এবং এটার সাথে সংশ্লিষ্ট যারা তাদেরকে গ্রেপ্তারমূলক শাস্তির ব্যবস্থা করার জন্য বরাবর অতীতেও জানিয়ে আসছেন, বর্তমানেও জানাচ্ছেন। মিটফোর্ডের যে ঘটনা, এটা একটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, আমি মনে করি এটা একটা পরিকল্পিত ঘটনা। এই পরিকল্পিত ঘটনা আপনারা দেখবেন, একজন লোককে শর্ট প্যান্ট পরা একজন লোকের উপরে পাথর নিক্ষেপ করা হচ্ছে। পাথর নিক্ষেপ করতেছে কেন? সেই লোকের কোনো অপরাধ ছিল অথবা মারার জন্য নিক্ষেপ করছে। আমি যেটা অবলোকন করেছি আমার দীর্ঘ রাজনৈতিক জীবনে, এই লোকটাকে পূর্বে মারা হয়েছে এবং এটা জনগণে এবং সামনে যে নির্বাচন হবে, এই নির্বাচনটাকে বিভিন্নভাবে প্রবাহিত করার জন্য, নির্বাচনটাকে যেন সঠিক উপায়ে না হয়, সেই জন্য এই ঘটনাটা সামনে তুলে আনছে। এটার সাথে আমরা মনে করি যে খুব আওয়ামী লীগের দোসর যারা, যারা বাংলাদেশের স্থিতিশীলতা চায় না, বাংলাদেশে একটা শান্তিপূর্ণ নির্বাচন হোক সেটা চায় না, তারা এই ঘটনা ঘটিয়েছে। আপনি দেখবেন এই ব্যক্তিটা মৃত পরিপূর্ণভাবে, তার উপরে আবার পাথর নিক্ষেপ করা হচ্ছে। তার মানে এটাকে ভিন্নভাবে রূপ দেওয়ার জন্য এটা করা হচ্ছে। যদি এই লোকটা জীবিত থাকতো অথবা জীবিত থাকতো, তার হাত পা লড়তো, পাথর মারার পরে সে বাঁচার জন্য চেষ্টা করতো, তাকে তো পূর্বে কোথাও না কোথাও মারা হয়েছে। আমরা এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানাচ্ছি। পাশাপাশি একটা জিনিস লক্ষ্য করবেন, এখানে যারা পাথর নিক্ষেপ করছে তাদের কাউকে মামলার আসামি করা হয়নি, তাদের কাউকে গ্রেপ্তার করা হয়নি। আজকে এনসিপি শিবিরের একটা মিছিল থেকে ওই পাথর নিক্ষেপ করে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। তাহলে প্রকারান্তরে আমরা কি বুঝতে পারি না কারা এই ঘটনার সাথে সম্পৃক্ত, কারা বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য এই ঘটনা গঠন করা? আরেকটা পাশাপাশি বিগত 3 দিন ধরে একটা ঘটনা ঘটেছে, মসজিদে দিবালোকে শত শত মানুষের সামনে একজন ইমাম সাহেবকে নির্মমভাবে রক্তক্ষরণ করা হয়েছে, সেই ইমাম সাহেব পরে মৃত্যুবরণ করেছে। কারা করেছে? এবং আরেকটা জিনিস, আরেকটা ঘটনা দেখবেন, একজন যুবদল কর্মীকে গুলি করে হত্যা করার পর তার মৃত্যু নিশ্চিত করার জন্য তার পায়ের রগ কাটি দেওয়া হয়েছে। এই রগ কাটার সংস্কৃতি আবার দেশে চালু হয়েছে। কারা করে, কারা এটার সাথে জড়িত, আমরা অনেক কিছু সামনে দৃশ্যমান আপনারা দেখবেন। তো আমরা সকল হত্যাকাণ্ডের নিন্দা জানাচ্ছি এবং এটার সাথে জড়িত যারা, তাদেরকে গ্রেপ্তারমূলক মূল ঘটনা উদ্ঘাটন করে জাতির সামনে উপস্থাপন করতে হবে, তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং তাদেরকে যদি, যারা ঘটনার সাথে জড়িত, তাদেরকে যদি কেউ প্রশ্রয় দিয়ে বাঁচানোর চেষ্টা করে, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। সর্বোপরি এই ঘটনার মূল হোতা যারা, আমরা মনে করি প্রশাসনের বাইরে, ভিতরে, সরকারের ভিতরে বাইরে যারাই আছে এবং বাইরের দোসর যারা আছে, তাদেরকে এই ঘটনার সাথে সম্পৃক্ত করে মামলার আওতায় আনতে হবে এবং তাদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা গ্রহণ করতে হবে। স্থিতিশীলতা চাই, দেশটা একটা সুষ্ঠু নির্বাচন চাই। এই নির্বাচনটাকে জনগণের নির্বাচন, বিগত 17 বছরে, 16 বছরে প্রত্যাশার একটা নির্বাচন, এই নির্বাচনকে কেউ বানচাল করার চেষ্টা করলে জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা চুপসে বসে থাকবে না ইনশাল্লাহ। ঘটনা ঘটছে শাশুড়ির দোষ হয় বউর। ঘটনা হচ্ছে এরকম, ঘটনা করছে যারা, তারা দোষকে অন্যদিকে প্রবাহিত করার জন্য সেম একটা কাজ করছে। এই ঘটনা হচ্ছে তারেক রহমানের সংশ্লিষ্টতা দূরের কথা, জাতীয়তাবাদী দলের কোনো কর্মী সংশ্লিষ্টতা নেই, এবং যদি সংশ্লিষ্ট থাকে তাদেরকে সাংগঠনিকভাবে ব্যবস্থা করেছে। এটা হচ্ছে নেহায়েত একটা প্রতিহিংসা পরায়ণ। জিয়া রহমানের ভাবমূর্তি অনেক বিশাল বাংলাদেশে। জিয়া রহমানের ছেলে, খালেদা জিয়ার ছেলে তারেক রহমানের ভাবমূর্তি বাংলাদেশের সাধারণ মানুষের কাছে অনেক বিশাল। এটাকে আমরা বরাবরই 5 আগস্টের পরে দেখছি একটি মহল জিয়া রহমান, তারেক রহমান, খালেদা জিয়ার ভাবমূর্তি নষ্ট করার জন্য বরাবরই একটি মহল লেগে আছে। এটা ষড়যন্ত্রমূলক, এটা আল্লাহর রহমতে জনগণের কাছে কোনো প্রশ্রয়, কোনো ইয়ে পাবে না। আমরা যারা জাতীয়তাবাদী আদর্শ নেতাকর্মী, বরাবরই আমরা অতীতের মতো আমাদের দলকে যেমন ভালোবাসি, এদেশের সব 16 কোটি মানুষ এই বিএনপিকে ভালোবাসে। বিএনপি জনগণের শেষ ভরসা, জনগণেরই শেষ ভরসা হচ্ছে বিএনপি। আমরা আমাদের ধারাবাহিক কর্মসূচি আমরা পালন করে যাব, তবে গোলা পানিতে মাছ শিকার করতে কাউকে দেওয়া হবে না ইনশাআল্লাহ।